বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে শিং মাছের মৃত্যুর ঝুঁকি কখন বেশি থাকে, শিং মাছের মৃত্যুর ঝুঁকি কখন বেশি হয়, এই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। আপনারা সকলে আমার এই ভিডিওর পাশে থাকবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। শিং মাছের মৃত্যুর ঝুঁকি অনেক কারণে কিন্তু হয়ে থাকে, যেমন আপনার পেট ফাঁপা একটি কারণ হতে পারে। আবার পেট ফাঁপা থেকে যদি পেটের ভিতর পানি এসে যায় তাহলেও কিন্তু এই মাছ বাঁচানো যায় না। আর এই সমস্যাটা দেখা দেয় আপনার 150 কেজি থেকে 30টা কেজি পর্যন্ত, মানে 150 থেকে 30টা কেজি পর্যন্ত এই সমস্যাটা দেখা দেয়। আবার 30টার নিচে যখন পড়ে যাবে মাছ, তখন এই সমস্যাটার দিকে দেখা দেয় নাই। তাই 150 কেজি থেকে 30টা কেজি পর্যন্ত যে কোনো মুহূর্তে আপনার পেট ফাঁপার পাশাপাশি পেটের ভিতর পানি এসে যেতে পারে। হ্যাঁ, এটা থেকে আপনারা রেহাই পেতে হবে। এখন কিভাবে রেহাই পাবেন? আপনারা যদি সকলেই নিয়মিতভাবে প্রত্যেকেই যদি সঠিক ও সঠিক পরিচর্যা করেন পুকুরের, তাহলে এমন পেট ফাঁপবে না। কারণ জানেন, পেট ফাঁপা কিন্তু কয়েকটি কারণে হয়ে থাকে। যেমন খাবার থেকেও পেট ফাঁপতে পারে, অথবা আপনার পুকুরের পানি এবং মাটির কারণেও কিন্তু পেট ফাঁপতে পারে। এই দুইটি তিনটি কারণেও কিন্তু আপনার মাছের পেট ফাঁপতে পারে। আবার পেট ফাঁপার ভিতরে কিন্তু দুই রকম, একটা কিন্তু ওই যে বললামই পেটে পানি এসে যায়। হ্যাঁ, যদি পেটে পানি এসে যায় তাহলে কিন্তু আপনার এই মাছ ভালো হবে না, এই মাছ মরে যাবে। আর যদি শুধু পেট ফেঁপে গেল, হ্যাঁ, ওইটা ভালো হয়ে যাবে। আর যদি পানি এসে যায় পেটের ভিতর, তাহলে কিন্তু এটা ভালো হবে না। তা আপনারা এদিকে খেয়াল রাখবেন, আপনারা নিয়মিত গ্যাসের ডোজ করবেন, প্রোবায়োটিক দেবেন, জীবাণুনাশক দেবেন, আর খাবারের সাথে প্রতি এই 1 কেজি খাবারের সাথে 2 গ্রাম হারের এনজাইম ব্যবহার করবেন। তাহলে আপনাদের খাবার থেকে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা হজম হয়ে যাবে, পেট ফাঁপবে না। আর যখন আপনার মাটি থেকে যদি হয় অথবা অ্যামোনিয়ার কারণে যদি হয়, তাহলে আপনারা গ্যাসের ডোজ অ্যামোনিয়া দিবেন। হ্যাঁ, তাহলে আপনার পানি ঠিক হয়ে যাবে, মাটি শোধন হয়ে যাবে। আর খাবারের সাথে এনজাইম ব্যবহার করবেন। আর হলো আপনার ওই যখন পেট ফেঁপে যাবে অথবা পেটে যদি পানি এসে যায়, তাহলে আপনার 2 দিন থেকে 3 দিন খাবার অফ করে দিবেন, টোটাল খাবার দিবেন না। হ্যাঁ, তারপর আপনার আরেকটি কারণ, এটা হলো যদি মুষলধারে যখন বৃষ্টি হবে, মুষলধারে বৃষ্টি হওয়ার পর আপনারা বৃষ্টি হওয়ার পর আপনারা কখনো মাছকে খাবার দিবেন না। হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হওয়ার সময় কিন্তু মাছ এমনিতেই মাছ ছোটাছুটি করবে, মাছ বেশি লাফালাফি দৌড়াদৌড়ি করবে, মাছ গ্রোথ আসবে। এই মুহূর্তে আপনারা খাবার দিবেন না, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু আপনার পুকুরের পিএইচ কমে যাবে। হ্যাঁ, আপনার পিএইচ কমে যাবে। যখন পিএইচ কমে যাবে তখন আপনার পানির এই যে অতিরিক্ত বৃষ্টি অথবা বৃষ্টির পানিতে কিন্তু অ্যাসিড থাকে, আপনার পুকুরের পানিও কিন্তু অ্যাসিড হয়ে যাবে। হ্যাঁ, আর ওই মাছ এই মুহূর্তে কিন্তু আপনার এই মাছকে সমস্যা দিতে পারে। এই সমস্যাটা হতে পারে আপনার ওই যে বৃষ্টি থেকে যে অ্যাসিড আপনার পুকুরে হয়ে গেল বৃষ্টি পানি থেকে, হ্যাঁ, পিএইচ কমে যাওয়া, হ্যাঁ, এটার সমস্যাটা কি আপনারা জানেন? এটার সমস্যা হলো আপনার মাছের লেজ সাদা হয়ে যাবে, হ্যাঁ, অথবা থুতনির দাড়ি সাদা হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু আপনার অ্যাসিড কমে, মানে অ্যাসিড হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা দেখা দেয়। মানে যেমন আমরা তো বুঝতেই পারতেছেন যে সাধারণত যে অ্যাসিড আমাদের হাতে অথবা শরীরে কোনো কাপড় চোপড় যদি আপনার অ্যাসিড লেগে যায় তাহলে যেমনভাবে সাদা হয়ে পুড়ে যায়, তদ্রূপ এই মাছের বেলাও কিন্তু তেমন। অতিরিক্ত যখন বৃষ্টি আসবে, বৃষ্টি হবে, তখন মাছ যদি এই বৃষ্টির সময়, এই বৃষ্টির সময় দেখা গেল মাছ আপনার পুকুরে যদি গ্যাস বেশি থাকে তাহলে কিন্তু বৃষ্টির সময় মাছ নিচে যাবে না, উপরে থাকবে। আর যখন গ্যাস কম থাকবে তাহলে আপনার মাছ বৃষ্টির সময় তলে ছোটাছুটি করবে, উপরে ভাসবে না, উপরে ওয়াশ করবে না। আর যদি গ্যাস থাকে পুকুরে তাহলে দেখবেন আপনার মাছ ওয়াশ করতেছে বৃষ্টির সময়। আর যখন বুঝবেন আপনার পুকুরে বৃষ্টি চলাকালীন আপনার শিং মাছ ওয়াশ করা শুরু করলো, তাহলে আপনি বুঝবেন 100% ধরে নেবেন আপনার মাছের সমস্যা হবে। এটা কিন্তু আমি অগ্রিম ট্রিটমেন্ট বলে দিচ্ছি, কারণ এটা আমি শিং মাছের চাষ করে আমি এটা বুঝতে পারছি কখন কিভাবে, কারণ এটা কোনো ডাক্তারি পরামর্শ না, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। বৃষ্টি যখন আসবে, ছোটো বাচ্চার বেলা হোক অথবা বড় শিং মাছের বেলায় হোক, কিন্তু আবার 30টা নিচের বেলায় না, হ্যাঁ, 30টা কেজির নিচে যখন মাছ পড়ে যায় তখন কিন্তু তাদের শরীরের চামড়াগুলো ভারী থাকে, সহজে রোগবালাই আক্রমণ করতে পারে না। কিন্তু 30টার উপরে যেমন 40, 50, 100, 150, 200 এরকম মাছের বেলায় কিন্তু আপনার যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। আবার 30টার নিচে যখন মাছ পড়ে যাবে তখন তাদের মোটামুটি বয়স হয়ে যায়, প্লাস আপনার চামড়া শক্ত থাকে, মাংস টাইট থাকে, তখন সহজেই রোগবালাই আক্রমণ করতে পারে না। তখন মজা পাবেন। আপনার 30টার নিচে যখন যাবেন তখন আপনাদের একটু শান্তি অথবা স্বস্তি পাবেন। আর 30টার উপর যতদিন থাকবে ততদিন কোনো চাষি ভাই শান্তি এবং স্বস্তি তো পাবেনই না, আর ঝুঁকির ভিতরে থাকবেন। ঝুঁকি থাকে এই সময় বেশি। 30টা কেজি থেকে 150 কেজি পর্যন্ত একবারে পুরোপুরি ঝুঁকির ভিতরেই প্রত্যেকটা চাষি থাকেন। এখন যে কথাটি হলো, আপনারা সতর্ক থাকবেন। বৃষ্টি ছেড়ে দেওয়ার পর মাছ কিন্তু খাবার খাওয়ার জন্য পাগল থাকবে। আপনারা এই শিং মাছকে বৃষ্টি ছাড়ার পর খাবার দেবেন না, কারণ বৃষ্টি ছাড়ার পর যখন আপনি খাবারটা দিতে যাবেন তখন ওই যে উপর থেকে যখন অ্যাসিড পানিটা পড়লো, ওই পানিটা কিন্তু 10 মিনিট 20 মিনিট অথবা আধা ঘন্টার ভিতরে অথবা 1 ঘন্টার ভিতরেও কিন্তু আপনার এই অ্যাসিড পানিটা সারাটা পুকুরে কিন্তু মিশ্রণ হয় নাই। হ্যাঁ, আর যখন আপনি শিং মাছকে খাবার দেবেন তখন কিন্তু শিং মাছ নিচ থেকে উপরে বেশি আসবে। যখন নিচ থেকে উপরে বেশি আসবে, ওই অ্যাসিড পানিটা কিন্তু উপরেই ছিল, ওটা সারাটা পুকুরে মানে উপর নিচ চতুর্পাশে কিন্তু ওটা ছড়াইতে পারে নাই, পানির সাথে মিশ্রণ হতে পারে নাই। তাহলে শুধু অ্যাসিডের ছোঁয়াটাই লেগে যাবে। আপনার যখন খাবারটা দিতে যাবেন শিং মাছকে, তখন যখন নিচ থেকে যখন উপরে আসবে শিং মাছ, তখন তো বুঝতে পারছেন উপরের যে লেয়ারের পানিটা থাকবে ওই লেয়ারের পানিটা শুধু আপনার অ্যাসিডই থাকবে। এখন মাছটা যে লেয়ারে খাবার খাবে, শিং মাছ কোথায় খায়? উপরের লেয়ারে খাবার খায় না। এখন উপরের লেয়ারে তো আপনার অ্যাসিড আছে, তাহলে কীভাবে এখানে সমস্যা দেখা দেবে? আপনারা এই কারণে এই বৃষ্টি ছাড়ার 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে খাবার দিবেন না, মিনিমাম 3 ঘন্টা পর খাবার দেবেন। হ্যাঁ, আর ওই দিনকার খাবার না দেওয়াটাই ভালো, কারণ অনেক যদি পানি আপনার অতিরিক্ত প্লাঙ্কটন থাকে তাহলে এই সময় বেশি নেবে, আর যদি প্লাঙ্কটন কম থাকে অথবা পিএইচের হার যদি কম থাকে তাহলে সাথে সাথে অথবা 1 ঘন্টার ভিতরে আপনার সারা পুকুরের পানি এই পিএইচের হার কমে যাবে। আর যদি আপনার এই পিএইচ বৃষ্টি হওয়ার আগে যদি আপনার পিএইচ পুকুরে থাকে 9, 8.5 থেকে 9, তাহলে হয়তো আপনার বৃষ্টির পানি পড়ার পরেও, হ্যাঁ, সংমিশ্রণের পরেও কিন্তু 8-এর নিচে হয়তো আসবে না। হ্যাঁ, হয়তো বা 7.5 8 এমন থাকবে। এরপরেও কিন্তু ভাই পিএইচ আপ ডাউন করে কমে যায়, বৃষ্টির পানির কারণে কিন্তু পিএইচ কমে যায়। তাহলে আপনারা এদিকে সতর্ক থাকবেন এবং লক্ষ্য দিবেন যে বৃষ্টি হওয়ার কারণে কি আপনার পিএইচ ডাউন হয়ে গেলো কিনা। যদি পিএইচ ডাউন হয়ে যায় আর আপনারা যখন উপরে খাবার দেবেন তখন কিন্তু মাছের ফুসকা পড়ে যাবে, ছাল চামড়া চলে যাবে, এদিকে লক্ষ্য রাখবেন। আর একটি কথা হলো আপনাদের উদ্দেশ্যে বলা, এখানে মেল ফিমেল শিং মাছ আমি অনেক ভিডিওতেই বলেছি ভাই, আপনারা যারা মাছ চাষ করবেন অথবা লাভবান হতে চান, আপনারা মেল ফিমেল বাছাই করে শুধু ফিমেল মাছটাকে দিয়ে আপনারা চাষে যাবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। এখন আরেকটি সমস্যা, এটা হলো আপনার পুকুরে যখন এই মেল ফিমেল মাছ যেভাবেই আপনারা চাষে যান না কেন, যখন আপনার মাছের পেটে ডিম এসে যাবে, আপনার চাষকালীন সময়ে মাছের পেটে যখন ডিম আসতে থাকবে তখন কিন্তু দেখবেন আপনার মাছের গতি আরেক রকম হয়ে যাবে। কোনো একদিন দেখবেন আপনার পুকুরে মাছ অতিরিক্ত লাফালাফি ছুটোছুটি করা শুরু করলো। এটা কেন জানেন? এদিন আপনার শিং মাছ ক্রস করার চেষ্টা করে। হ্যাঁ, কোনো একদিন আপনারা দেখতে পারবেন যে শিং মাছ ক্রস করবে, পেটে যখন বাচ্চা আসবে, না সরি ডিম আসবে, তখন মেল ফিমেল মাছকে দৌড়াইতেছে, প্লাস ফিমেল মাছের পিছনে একটা মেল মাছ হ্যাঁ পড়ে আছে, হ্যাঁ তাদের ক্রস করার জন্য। এখন আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে মেল মাছ থাকে তাহলে প্রত্যেকের সাথে প্রত্যেক ক্রস করে যাবে। যদি ক্রস করে ফেলে এদিকে আপনার মাছ, এখানেও কিন্তু একটা সমস্যা দেখা দেয় পুকুরেই। এই ক্রস করাকালীন সময়ও কিন্তু তাদের আঘাত এসে যায়, অথবা যেহেতু অনেক আবদ্ধ, অনেক বড় একটা পুকুর থাকে, বড় পুকুরে কিন্তু ক্রস করার সময় মেল মাছ ফিমেল মাছটাকে কিন্তু সহজে ধরতে পারে না। সহজে ধরতে না পারার কারণে কিন্তু করে কি, পিছন দিয়ে লেজ দিয়ে কিন্তু লেজ দিয়ে কামড় দিয়ে দেয়। হ্যাঁ, লেজ দিয়ে কামড় মারে আপনার ফিমেল মাছটাকে। কামড় মারলে ফিমেল মাছটা দুর্বল হয়ে যায়, তখন কিন্তু ফিমেল মাছটাকে মেল মাছটা ধরার চেষ্টা করে। কিন্তু এইভাবে যখন দেখবেন ফিমেল মাছটাকে ধরতে পারতেছে না, তখনই লেজে কামড় মারবে। এরকম অবস্থাটা কিন্তু তারা আপনার পুকুরে করে বেশিরভাগ। কিন্তু এটা আপনার যদি হাউজে হয়, হ্যাঁ এই ক্রসটা যদি হাউজে করে তাহলে কিন্তু মানে অল্প জায়গায় অনেক মাছ বেশি থাকে, তাদের ক্রস করতে কোনো সমস্যা হয় না। আর পুকুরে কিন্তু ক্রস করতে অনেক সমস্যা হয়। আর সমস্যা হওয়ার কারণে কিন্তু মেল মাছ ফিমেল মাছকে কিন্তু কামড় বসায় দেয় লেজে। তখন লেজে যখন ফোড়া হয়ে যাবে তখনই কিন্তু আপনার লেজে ইনফেকশন ধরবে, এখান থেকে রোগ বালাই আক্রমণ করে। আর তখন এই সকল মাছও কিন্তু বাঁচানো যায় না। আর এই সকল মাছ কখন ডিম, যখন ডিমওয়ালা হয়, শিং মাছের পেটে যখন ডিম এসে যায় তখনও কিন্তু একটা সময় আসে এমন। আর আপনারা একটা জিনিস সতর্ক থাকবেন, এটা যখন বুঝবেন আপনার শিং মাছের পেটে ডিম এসে গেছে, এটা যখন আপনারা বুঝবেন তখন আপনারা উকুননাশকের ডোজ করে দেবেন। এটা কেন জানেন? যদি আপনারা উকুননাশকের একটা ডোজ করে দেন তাহলে ওই যে তাদের যে মেল ফিমেলের ক্রস করার যে উত্তেজনাটা ওটা কমে যাবে। ওটা যদি কমে যায় তাহলে আপনার শিং মাছের কোনো রোগ বালায় আক্রমণ করবে না। এখন আপনি বলতে পারেন যে আমি তো এক সপ্তাহ হলো আমি উকুননাশকের ডোজ করলাম, এখন আমি করব না। না ভাই, এমন এটা না। আপনার যখন যেটার সময় হবে তখন সেটাই করতে হবে। যখন আপনি বুঝবেন যে আপনার পুকুরের শিং মাছের পেটে ডিম আইসা গেল অথবা আইসা যাবে অথবা আইসা গেছে, যখন এটা বুঝবেন তখনই আপনারা একটা উকুননাশকের ডোজ করে দেবেন। যখন উকুননাশকের ডোজ করলেই এই যে ক্রস করার যে তাদের ক্রস করার উত্তেজনাটা তাদের কমে যাবে, তাহলে আপনার মাছ নিরাপদ ও সুস্থ থাকবে। আপনার পুকুরে আরেকটি সমস্যা দেখা দিবে, এটা কখন? এটা হলো আপনার 100 কেজির নিচে যখন শিং মাছ আসবে তখন কিন্তু ওই যে পানকড়ি নামে যে একটি পাখি আছে, ওই পাখি আপনার পুকুরে আসবে। হ্যাঁ, আপনি আমার থেকে কিন্তু চোখের পাওয়ার ওদের বেশি। হ্যাঁ, যখন আপনার মাছ ছোটো থাকবে তখন কিন্তু আপনার পুকুরে আসবে না অথবা বসবে না। যখন 100 কেজির নিচে এসে পড়বে তখনই পানকড়ি নামে যে পাখিটা, কালো একটি পাখি, ওই পাখিটা আসবে। ওই পাখি এসেও কিন্তু আপনার পুকুরের পরিবেশ নষ্ট করে দিবে। সে দুইভাবে নষ্ট করে, একভাবে হলো আপনার সে বাইরে থেকে আসলো, বাইরের পানিটা ছিল জীবাণু যুক্ত, আর আপনার পুকুরে পানি থাকবে জীবাণু মুক্ত। এখন জীবাণুযুক্ত তার শরীরে করে নিয়ে এসে আপনার জীবাণু মুক্ত পুকুরে সে জীবাণু ঢেলে যাবে। এটা হলো এক নাম্বার কারণ আপনার পুকুর ধ্বংস করার। আর দুই নাম্বার আরেকটি কারণ হলো সকল মাছ, সব মাছ কিন্তু সে খাইতে পারবে না। যেমন কোনো একটি মাছকে যখন সে ডুব দিয়ে ধরবে, হঠাৎ কোনো কারণে কিন্তু অনেক কারণে কিন্তু মাছ এই পান করে মুখ থেকে ছুটে যাবে। যখন এই পান করে মুখ থেকে ছুটে যাবে তখন এই মাছের শরীরে ইনফেকশন দেখা দেবে, ক্ষত হয়ে যাবে, এখানে গা হবে। তখন একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, হ্যাঁ, সৃষ্টি হবে ক্ষত ঘা। এই ঘা রোগ, ক্ষত রোগে আপনার আক্রমণ আপনার সকল মাছকে করে ফেলবে। তখন আপনি এটার কোনো সমাধান পাবেন না, আপনার মেডিসিন পাবেন, আপনার এই বিষয়ে কোম্পানির ডাক্তার পাবেন, হ্যাঁ, আপনার ট্রিটমেন্ট করতে পারবেন, কিন্তু আপনার সমাধান হবে না। 100% আপনার সমাধান হবে না, কারণ আপনাকে ভাইরাসে আক্রমণ করবে। এখন আমি অ্যাডভান্স বলে দিলাম, ভাইরাস ওই যে জীবাণু আসবে বাহির থেকে, কারণ আপনার পুকুর ছিল জীবাণু মুক্ত, হ্যাঁ, আপনার জীবাণুনাশক ব্যবহার করছেন, প্রোবায়োটিক ব্যবহার করছেন, হ্যাঁ, সকল কিছু ব্যবহার করার কারণে কিন্তু আপনার পুকুরে জীবাণু মুক্ত ছিল। হ্যাঁ, আর ওই জীবাণু আরও নতুন করে যখন একটি পাখি এনে ছড়াইলো, ছড়ানোর পর আবার ওই পাখি আবার কোনো একটা মাছকে দাগ করে ইনফেকশন করে দিল, তখন কিন্তু ওই মাছটার শরীরে যখন গা হয়ে যাবে তখন দেখা যাবে আপনার জীবাণু ওই মাছের ভিতর ঢুকে সারা মাছকেই সে আক্রমণ করে ফেলবে। তাই আপনার পুকুর জীবাণু ভরে যাবে। জীবাণু যখন ভরে যাবে আপনার পুকুরে ভাইরাসের সৃষ্টি হবে, আর যখন ভাইরাসের সৃষ্টি হবে তখন আপনার মাছও বাঁচবে না, মরে যাবে। তাহলে আপনারা সকলেই এই পাখির হাত থেকে কিন্তু আপনাদের বাঁচতে হবে। এখন কীভাবে পাখির হাত থেকে বাঁচবেন এটা আর আমি ভিডিওতে আর আপনাদের কাছে কি বলবো, এটা আপনারাও ভালো জানেন কিভাবে এই পাখি আপনার পুকুরে যাতে না এসে বসতে পারে এবং আপনার মাছ যেন না খাইতে পারে অথবা আপনার পুকুরের পানিতে যেন না আসতে পারে, সেই ব্যবস্থাটাই আপনারা করবেন। আর আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দেবেন ও কমেন্ট করবেন। আর যদি কোনো কিছু জানতে হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।